বন্ধুরা, আজকে কিন্তু একটা তোমাদের দারুণ জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার পুজোর শাড়ি। কালকে আমরা পুজোর শাড়ি কেনাকাটা করতে গেছিলাম, পুজোর শাড়ি কিনে নিয়ে এসেছি। কি কি শাড়ি কিনলাম তোমাদের সাথে এক এক করে দেখাই। অনেকগুলো শাড়ি কিনে দিয়েছে এবার। প্রথমেই একটা ফাটাফাটি শাড়ি দেখাই, সেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে শাড়ির নাম আমি পরিষ্কার বলতে পারবো না, কারণ আমি অত শাড়ি কেনা এক্সপার্ট না, অত শাড়ি পরিও না, তোমরা দেখেছো আমাকে, জানো। এই হচ্ছে এই শাড়িটা নিয়েছি। আচ্ছা, একটা কথা বলি, আমি দুটো দোকান থেকে কালকে কেনাকাটা করেছি। একটা হচ্ছে আগমনী বাসন্তী আর একটা হচ্ছে শ্রীগুরু শ্রীনিকেতন। শ্রীনিকেতন থেকে কিনেছি। শ্রীনিকেতন থেকেও কিছু শাড়ি নিয়েছি আর আগমনী বাসন্তী থেকেও নিয়েছি। এটা কিন্তু শ্রীনিকেতন থেকে নিয়েছি। শাড়িটা কেমন হলো তোমরা অবশ্যই জানাবে। এর কন্ট্রাস্টের ইয়েটা খুব সুন্দর, কালারটা। এ দেখো, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে ব্লাউজ পিস, আর শাড়িটা এটা। কি বলতো, একটু তাড়াতাড়ি কিনে নিয়েছি, এবার শাড়িটা এখন অনেক কারুকার্য করা বাকি আছে। আচ্ছা, একবারে আমি তোমাদের ইয়ের থেকে যে শাড়িগুলো নিয়েছি সেগুলোই দেখিয়ে দিই। প্রথমে এই হচ্ছে শ্রীনিকেতন থেকে এই যে এই একটা শাড়ি নিয়েছি। এটা একদম সাধারণ, একদম সিম্পল শাড়ি, কিন্তু শাড়িটা এত সুপার। এই দেখো শাড়িটা কেমন, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এবং এত শাড়ি, এটা হচ্ছে ব্লাউজ পিস আর এই হচ্ছে মেন শাড়িটা, এই হচ্ছে শাড়িটা। আর সত্যি কথা বলতে শাড়ির কালেকশান, এত পরিমাণে শাড়ি, মানে চুজ করে কোনটা নেব কি করব বুঝতে পারছি না। এত সুন্দর সুন্দর, মানে মনে হচ্ছে এটা ছেড়ে এটা নিই, এটা ছেড়ে এটা নিই। আর তার সাথে দুই মার জন্য দুটো শাড়ি নেওয়া হয়েছে, ভীষণ সুন্দর, শ্রীনিকেতন থেকেই নিয়েছি একবারে। এইটা এক মার জন্য নেওয়া হয়েছে। এটা খুব সম্ভবত দেখো শাড়িটা আমি নিয়েছি, ওই শাড়িরই শাড়ি। কালারটা দেখো কত সুন্দর কালার। খুব সম্ভবত শাড়িগুলোর নাম হচ্ছে বিষ্ণুপুরি সিল্ক, যেটা মনে হলো। এই হচ্ছে এই একটা শাড়ি, একই সেম টু সেম। এর কালারটা দেখো কি দারুণ কালার। এটা একটা মায়ের, যে কোনো একজনকে দেবো, খুব সম্ভবত এটা আমার শাশুড়ির জন্য নেওয়া হয়েছে। মা আমি নিজে ডিসাইড করেছি, কারণ একই টাইপের দুটো শাড়ি, একই রকম কালার, দুটো সেম, একটু ডিফারেন্ট আছে, একটু সামান্য, সে চোখে ধরা যাবে না এরকম ডিফারেন্ট। এই দেখো, আর এই একটা, মানে শুধু জাস্ট এর ভেতরের কাজ দুটো আলাদা, এই একটা কাজ, এই একটা কাজ, দুরকম কাজ। এটা একটু কটকি কটকির উপর পাড়টা আছে, এই একটা পাড়।
পাড়টা বেশি সুন্দর এটা।
এইটা হচ্ছে একটা মা যে কোনো একজনকে দেবো, খুব সম্ভবত এটা দেখি কাকে দিই, আমার মাকেও দিতে পারি বা আমার শাশুড়ির জন্যও দিতে পারি। এই কাপড়টা হচ্ছে এইটা, এইটা, আর আমার জন্য এইটা। এই তিনটেই কিন্তু আমি শ্রীনিকেতন থেকে নিয়েছি। কাপড়গুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। একটু বেশ তাড়াতাড়ি কিনেছি, কারণ কি সবাই ব্লাউজ করবে, পার পিকো করবে, কাপড় তো কিনলেই হয় না, তার প্রচুর কাজ থাকে। এবার এখন দিতে যাব মাকে, এর মধ্যে থেকে যে কোনো একটা মাকে দেবো আর শাশুড়িকে একটা দেবো, এক্ষুনি দিয়ে দেবো। আর এটাও আমার, আর এটাও আমার। এই চারটে শাড়ি নেওয়া হয়েছে শ্রীনিকেতন থেকে। আর তারপরে গেছি আমরা আগমনী বাসন্তী। আগমনী বাসন্তী থেকে একটু মানে পার্টি ওয়্যার টাইপের যে কাপড়গুলো এখন উঠেছে সেই ধরনের কাপড় নিয়েছি। আচ্ছা, আগমনী বাসন্তীর কাপড়গুলো নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদের, চলো।